নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, একমুঠো ক্রাইম চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, কলকাতা শহরকে বলা হয় সিটি অফ জয়। কলকাতা তথা গোটা পশ্চিমবঙ্গে নাকি মহিলাদের দেবী জ্ঞানে পুজো করা হয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার সিটি অফ জয় নয়, কলকাতা হলো সিটি অফ ভয়, যেখানে সরকারিভাবে একটা মেয়ের সম্মানের দাম মাত্র 10 লক্ষ টাকা। তাই এখন জঙ্গলরাজের আরেক নাম পশ্চিমবঙ্গ। এবার আসি আসল নৃশংস ঘটনার কথায়, যা শোনার পর যে কোনো মানুষের অন্তর আত্মা পর্যন্ত ভয়ে কেঁপে উঠবে। সেদিন 9 আগস্ট রাত্রিবেলা কলকাতার আর জি কর কলেজ ও হাসপাতালে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তার তিলোত্তমা 36 ঘন্টা ডিউটি করার পর সেখানে আলাদা করে মেয়েদের কোনো রেস্ট রুমের ব্যবস্থা না থাকায় মধ্যরাত্রে সেমিনার রুমে গিয়েছিলেন একটু বিশ্রাম নেওয়ার জন্য। এখানে বলে রাখি, সেই অভাগিনী মহিলা ডাক্তারটির আসল নাম তিলোত্তমা নয়, কিন্তু আমাদের দেশের আইন অনুযায়ী কোনো মৃত ধর্ষিতা মহিলার নাম বা ছবি প্রকাশ্যে ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ। তাই আমি পুরো ভিডিওতে তাকে তিলোত্তমা বলেই সম্বোধন করব। পরের দিন সকালবেলায় ওই সেমিনার রুম থেকেই তিলোত্তমার ক্ষতবিক্ষত অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়। তিলোত্তমার বাড়িতে জানানো হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। এখান থেকেই জন্ম নেয় ধর্ষণ, খুন, সরকারের নোংরা খেলা, প্রভাবশালীদের আড়াল করার মতো হাজারটা প্রশ্নের। পরে জানতে পারা যায় এটা কোনো আত্মহত্যা নয়, আসলে তিলোত্তমাকে গণধর্ষণ করার পর নৃশংসভাবে খুন করা হয়েছে। এরপর মৃতদেহের পোস্টমর্টম করা হলে যে ভয়ঙ্কর তথ্য উঠে আসে তাতে গোটা দেশের আম জনতা ভয়ে কেঁপে ওঠে। তিলোত্তমাকে নাকি একাধিকবার একাধিক জন মিলে ধর্ষণ করে গলা টিপে খুন করেছে, কারণ তার গোপনাঙ্গে যে পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে তা কারো একার পক্ষে সম্ভব নয়। তাছাড়া দু চোখ থেকে রক্তপাত, মুখ থেকে রক্তপাত, যৌনাঙ্গ থেকে রক্তপাত, বাঁ পায়ে আঘাত, আঙুল মোচড়ে ভেঙে দেওয়া, পেটে বারবার আঘাত, ঠোঁটে আঘাত সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন। কিন্তু তিলোত্তমার মায়ের কথা অনুযায়ী তার মেয়ের দেহ সেই সময় তাকে দেখতে দেওয়া হয়নি। প্রায় 12 ঘন্টার পর সে তার মেয়ের দেহ দেখতে পায়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় বেশ কিছু মেরুদণ্ডহীন মানুষ ছাড়া গোটা ভারতবর্ষ ক্ষোভে ফেটে পড়ে। ডাক্তারেরা স্ট্রাইক শুরু করে, যে কারণে প্রশাসন নড়ে চড়ে বসে এবং তদন্ত শুরু করতে গিয়ে সেই সেমিনার রুম থেকে একটি ব্লুটুথ হেডফোন উদ্ধার করে এবং এই হেডফোনের সূত্র ধরেই সঞ্জয় রায় নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। যদিও সবাই মনে করছে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় একটা ঘটনা ঘটানো কখনোই সম্ভব নয়, এর পেছনে রয়েছে বড় বড় রাঘব বোয়ালেরা। সঞ্জয় রায়ের গ্রেপ্তারি শুধুমাত্র কে এই সঞ্জয় রায়? সঞ্জয় রায় হল পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার, তবে তার নাকি রোয়াবই ছিল পুলিশ অফিসারের মতো। সে আর জি কর হাসপাতালে দালালির কাজ করত। সঞ্জয় চারবার বিয়ে করলেও খুব নৃশংস হওয়ার কারণে একটি বিয়েও তার টেকেনি। মোবাইল ছিল তার পর্নোগ্রাফি ভিডিওতে ভর্তি।
এমনকি পুলিশের হাতে ধরা পড়ার পর সে বলে, আমায় ফাঁসিতে ঝোলাতে হয় ঝুলিয়ে দিন, কোনো অসুবিধা। এরপর এন্ট্রি হয় আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের। একটা নোংরা জঘন্য মানসিকতার মানুষ প্রথমেই বলে, এত রাত্রে ওখানে মেয়েটার রেস্ট নিতে যাওয়া উচিত হয়নি। এমনকি ডাক্তার হয়েও অশিক্ষিত মানসিকতার পরিচয় দিয়ে সাংবাদিকদের সামনে বারবার মৃতা নির্যাতিতার আসল নাম নিয়ে কথা বলতে শুরু করে। কিন্তু প্রচণ্ড প্রতিবাদ ও প্রতিরোধের সামনে টিকতে না পেরে নৈতিক দায়িত্ব মাথায় নিয়ে সন্দীপ ঘোষ আরজি কর থেকে ইস্তফা দিয়ে দেয়। এরপর খেলতে নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যে লোকটা নৈতিক দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে ইস্তফা দিয়েছিল তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পানিশমেন্ট দেওয়ার বদলে 8 ঘন্টার মধ্যে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে নতুন করে নিয়োগ দিয়ে দেয়, যে কারণে ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ আরও তীব্র থেকে তীব্রতর হতে শুরু করে। অন্যদিকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা সন্দীপ ঘোষের কুশপুতুলে জুতোর মালা পরিয়ে গেটের সামনে অপেক্ষা করতে থাকে। তাদের জীবন চলে যাবে, কিন্তু কোনোভাবেই এই সন্দীপ ঘোষকে প্রিন্সিপাল হিসেবে মেনে নেবে না। তবে এখান থেকে একটা বিষয় খুব পরিষ্কার, কোনো এক অজ্ঞাত কারণে সরকার সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইছিল। আরজি করের এক্স ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তার আলীর কথা অনুযায়ী এই সন্দীপ ঘোষ মানুষটি অত্যন্ত করাপ্টেড এবং নোংরা, কারণ সে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়ার জন্য টাকা নিত, টাকা না দিতে পারলে ভালো ভালো ছাত্রছাত্রীদেরও ফেল করিয়ে দিত। কলেজে যে কোনো টেন্ডার থেকে 20% টাকা খেত। আরজি করে একটি অ্যালকোহলের র্যাকেট পর্যন্ত চালাত। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখে পরিস্থিতি তো সামাল দেওয়া যাচ্ছেই না, বরঞ্চ খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে, তখন প্রকাশ্যে এসে বলে, আমি দোষীর মৃত্যুদণ্ড চাই। এমনকি কলকাতা পুলিশকে বলে রবিবারের মধ্যে ঘটনার সুরাহা করতে না পারলে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। এর মধ্যে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের জন্য প্রশাসনের নাকের ডোগায় সেই সেমিনার রুমে রং এবং কনস্ট্রাকশনের কাজ শুরু করে দেওয়া হয়, যা দেখার পর কলকাতা হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিয়ে রবিবারের আগেই কেসটি সিবিআইয়ের হাতে তুলে দেয় এবং কলকাতা হাইকোর্ট সন্দীপ ঘোষের নিরাপত্তা সম্পর্কে এক হাত নিয়ে বলে, আমরা আপাতত দেখছি সন্দীপ ঘোষ প্রভাবশালী ব্যক্তি, রাজ্য তো আপনার সঙ্গে আছেই, 500 পুলিশ আপনার বাড়ি পাহারা দিক, কেন্দ্রীয় বাহিনীকে বলুন পাহারা দিতে, আর এরপরেও যদি নিরাপত্তার অভাব বোধ করেন সিবিকে বাড়িতে ডাকুন, এসে আপনার বাড়িটা। তাছাড়া ঘটনার তদন্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে 11 জন সদস্যের টিম তৈরি করেছিল তার উপর কোর্ট হোক অথবা সাধারণ মানুষ, কারোরই কোনো ভরসা ছিল না।
দেখে যাক।
এবার এখান থেকেই উঠছিল একাধিক প্রশ্ন। প্রথম থেকেই মৃত্যুটাকে সুইসাইড অ্যাঙ্গেল থেকে কেন প্রশাসন দেখাতে চাইছিল, কাকে আড়াল করতে চাইছিল প্রশাসন? এছাড়া প্রথমেই কেন নির্যাতিতার বাড়ির লোককে মৃতদেহ দেখতে দেওয়া হয়নি? এই সন্দীপ ঘোষের মতো একটা করাপ্টেড লোকের ওপরেই বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এত দয়া কিসের? এছাড়াও সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে আরও মারাত্মক অভিযোগ। প্রসবের 14 দিনের মাথায় নাকি তার স্ত্রীর পেটে লাথি মেরে পেটের সেলাই ফাটিয়ে দিয়েছিল এই গুণধর।
আর সন্দীপ ঘোষ।
আরজিকর কলেজের প্রিন্সিপাল নিয়োগের ক্ষেত্রে 16 নম্বরে নাম ছিল সন্দীপ ঘোষের, কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ হওয়ার কারণে রাতারাতি 16 থেকে 1 নম্বরে এনে সন্দীপ ঘোষকে আরজি করের প্রিন্সিপাল নিয়োগ করা হয়।
তিলোত্তমার মৃত্যুতে প্রতিবাদে যখন গোটা দেশ ফেটে পড়ছে, সমস্ত ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছে, ঠিক সেই সময় স্বাধীনতা দিবসের প্রাক্কালে মহিলাদের স্বাধীনতা এবং নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে 14 এবং 15ই আগস্ট রাত্রিবেলা পশ্চিমবঙ্গের মহিলারা রাত দখল নামে এক নতুন প্রতিবাদী আন্দোলনের শুভারম্ভ ঘটায়। রাত্রিবেলা গোটা পশ্চিমবঙ্গের পথ ঘাট মুখরিত হয় মহিলাদের এই আন্দোলন এবং জাস্টিস ফর আর জি কর স্লোগান। এর আগে ভারতবর্ষ হয়তো মহিলাদের ডাকে এত বড় আন্দোলন দেখেনি, কিন্তু এখানেও ঘটে বিপত্তি। রাত দখল আন্দোলনের পারদ যখন মধ্যগগনে, ঠিক সেই সময় একদল দুষ্কৃতী আর জি কর হাসপাতালে ঢুকে ভাঙচুর চালাতে শুরু করে। ভেঙে দেওয়া হয় ডাক্তারদের প্রতিবাদ মঞ্চ, নষ্ট করা হয় সিসিটিভি ফুটেজ, তাণ্ডব চালানো হয় এমার্জেন্সিতেও। কিছু দুষ্কৃতী তো পাইপ বেয়ে মহিলাদের হোস্টেলেও ঢোকার চেষ্টা করে। সেদিন পুলিশের ভূমিকা ছিল কার্যত ঠুটো জগন্নাথের। কিছু ডাক্তার এবং নার্সদের মতে পুলিশ তো সেদিন ভয়ে বাথরুমে পর্যন্ত লুকিয়ে পড়েছিল। ভয় দেখিয়ে পরিকল্পনা করে সাধারণ মানুষের এই আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করলেও ভয় পাওয়ার বদলে বরঞ্চ দুষ্কৃতীদের এই তাণ্ডবলীলা সাধারণ মানুষের মনে প্রতিবাদ স্পৃহাকে আরও জাগিয়ে তোলে। এবার দেশ ছাড়িয়ে নিউ ইয়র্ক, জার্মানির মতো বিদেশের মাটিতেও আছড়ে পড়ে তিলোত্তমাকে বিচার পাইয়ে দেওয়ার আন্দোলন। বর্তমানে তিলোত্তমা মৃত্যু রহস্য উদ্ঘাটনের দায়িত্ব রয়েছে সিবিআইয়ের হাতে। তবে সিবিআই নিয়েও তো আমাদের তেমন ভালো কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমাদের রাজ্যে শিক্ষা দুর্নীতি হোক বা চিটফান্ড দুর্নীতি, গরু পাচার হোক বা কয়লা পাচার, এমন বিভিন্ন স্ক্যামের তদন্ত করতে প্রথমে সিবিআই অভাবনীয় তৎপরতা দেখালেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে কোনো এক অজ্ঞাত কারণে সিবিআইয়ের তদন্ত ঠান্ডা ঘরে চলে গেছে। তাই প্রবল জনরোষের মুখে তিলোত্তমা মৃত্যুর তদন্ত সিবিআই কত তাড়াতাড়ি করে সেটাই এখন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যে আসল দোষী নয় বা একা দোষী নয়, এই জঘন্য ঘটনার সঙ্গে জড়িত রয়েছে একাধিক বড় বড় মাথা, তা বলার আর কোনো অপেক্ষা রাখে না।
তবে
কারণ একটা মহিলাকে প্রায় 24 বার আঘাত করা হলো, এত জোরে গলা টেপা হলো যে গলার হাড় পর্যন্ত ভেঙে গেল এবং দুচোখ ফেটে রক্ত বেরিয়ে এলো। কেউ একজন তার গলা, মুখ, হাত চেপে ধরলো এবং মৃত্যুর আগে অসচেতন অবস্থায় ধর্ষণ করল। ধর্ষণের পর দুটো পাকে পাশাপাশি টেনে নাভি পর্যন্ত ছিঁড়ে দেওয়ার চেষ্টা করা হলো। একবার ভাবুন তো, এই নৃশংসতা কি কোনো একজনের পক্ষে করা সম্ভব? তাছাড়া ধৃত সঞ্জয় যদি প্রকৃত দোষী হয় তাহলে তার দেহে কোনো আঘাতের চিহ্ন কেন নেই? এমন হাজারো প্রশ্নের সঠিক উত্তর সিবিআইয়ের মুখ থেকে শোনার জন্য অধীর আগ্রহে প্রহর গুনছে গোটা দেশ। তবে এই ঘটনায় একটা দিক খুব জলের মতো পরিষ্কার যে এটা শুধুমাত্র একটা ধর্ষণ বা খুনের ঘটনা নয়, এর পেছনে রয়েছে অনেক বড় চক্রান্ত, অনেক বড় রহস্য। যে কারণেই হয়তো আন্দোলনরত সাধারণ মানুষদের ওপর লাঠিচার্জ করে আন্দোলন থামিয়ে দেওয়ার একটা মরিয়া চেষ্টা চলছে সরকারের তরফ থেকে। সত্যি আমরা এক এমন রাজ্যে বসবাস করি যেখানে মেয়েদের 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার তো আছে, কিন্তু লক্ষ্মীদের নিরাপত্তা নেই। ভাবুন তো একবার ওই বর্বরোচিত আক্রমণের সময় মেয়েটার আর্তনাদটা, ভাবতে পারছেন এ কোন পৃথিবীতে বসবাস করছি আমরা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জনসমক্ষে মৃতার পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করে, তার প্রতিবাদে তিলোত্তমার বাবা বলেন, সেলাইয়ের কাজ করে মেয়েকে বড় করেছি, সেলাই করেই খাবো। মেয়েকে হারিয়ে লক্ষ সন্তানের বাবা হয়েছি, তাই মেয়েকে বিক্রি করে টাকা নেব না। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, সরকার অথবা পুলিশ গলা টিপে যতই আমাদের প্রতিবাদী কণ্ঠকে থামিয়ে দেওয়ার চেষ্টা করুক, তিলোত্তমার বিচার পাওয়ার আগে পর্যন্ত আমাদের গলা দিয়ে একটা কথাই বেরোবে, justice for RG Kar, justice for Tilottama. ধন্যবাদ।